বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের উপরে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস। কালারগুলো অনেক সুন্দর হবে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকবে যারা আমার সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যারা দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ দারুণ ড্রেস আছে এখানে। এইটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে এটা এই যে যেমন দেখছেন কালারটা ঠিক তেমনই হবে। দেখেন কত দারুণ কালারটা। এটা কফি কালার ঠিক না, এটা পানি কফি কালার বলে এটাকে। অনেক দারুণ কালারটা। আর এটা হচ্ছে কচি কলা পাতা পানি কালার বলবো এটাকে, পানি কালার। দেখেন কত দারুণ, যেমন দেখছেন কালারটা এটা এমনই হবে, অনেক সুন্দর হবে কালারটা। আর এটা হচ্ছে কন্ট্রাস্টে সাদা এবং কালোর মধ্যে আছে। প্রত্যেকটা ড্রেস বেক্সি ভয়েলের মধ্যে আছে। অনেক দারুণ দারুণ ড্রেস হবে। এটা হচ্ছে এটা পানি আকাশি কালার, এটা হচ্ছে গুজরাটি ডিজাইনের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে ডিজাইনগুলো। গুজরাটি ডিজাইন আপনারা তো সবাই পছন্দ করেন অনেক। বিশেষ করে এসব ডিজাইন, এই ডিজাইনগুলো করতে অনেক কষ্ট হয় কর্মীদের, এগুলা খুব বেশি করা হয় না, খুবই কম আসে এগুলো। দেখেন কত সুন্দর, আপনারা চাচ্ছিলেন এটা চলে এসছে, ঝটপট নিয়ে নেবেন যার লাগে। আর এটা হচ্ছে এই যে নেক সাইডটা দেখেন কত দারুণ হবে, এটা এমন সুন্দর হবে। আর ব্যাক সাইডটা এই যে ছিটাই কাজ করা হবে, ছিটাই কাজ করা হবে এইভাবে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা হবে এমন। দেখেন এই যে এত সুন্দর হবে ড্রেসটা। পানি আকাশি কালার, খুবই হালকা একটা নীল আছে। দেখেন কত সুন্দর ডিজাইনটা, অনেক দারুণভাবে করা আছে। এটা ডলার ওয়ার্ক করা আছে, দারুণভাবে ডলার করা আছে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন চওড়া করে পার করা আছে দারুণভাবে।
এমন সুন্দরভাবে পার করা আছে এবং ওড়নাগুলো বড় হবে। বেক্সি ভয়েলের যে বড় বহরটা আছে ওই বহর দিয়ে করা আছে। দুই হাত না, এটা দুই হাতের বেশি হবে ওড়নাটা। দেখেন দুই হাতের বেশি হবে ওড়নাটা, এটা বড় হবে। যারা বড় ওড়না চান এটা ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে, এইভাবে আছে। বিশেষ করে কালারটা অনেক দারুণ, কালারটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। দেখেন এইভাবে আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম এগুলাই দেখবেন আপনারা 3000, 3200, 2500 এগুলো এখন বিক্রি হয়। আমরা একটু কম দামে দেওয়ার চেষ্টা করছি। মাত্র দাম 2300 টাকা রাখছি, মাত্র 2300 টাকা রাখছি। এরকম দামে আপনারা এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। আসলে ড্রেসের কালারটা অনেক দারুণ হবে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে বেক্সিভলের মধ্যে আছে, সাদা এবং কালো দিয়ে কন্ট্রাস্টটা এটা করা আছে ড্রেসটা। অনেকে আছেন সাদা কালোটা পরতে অনেক পছন্দ করেন। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, এইভাবে আছে, এই যে এমন হবে, এত দারুণভাবে কাজ করা আছে, লাখনো ড্রেস। আর এটা হবে হাতার কাজটা, এটা হাতার কাজ করা আছে। আর এটা হবে নেক সাইডটা। দেখেন নেক সাইডটা কত সুন্দর হবে, এত দারুণ হবে নেক সাইডটা। আর ব্যাক সাইডে যে কাজ করা আছে এটা। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়না, টার্সেল করা আছে দারুণভাবে। দেখেন কত সুন্দরভাবে টার্সেল করা আছে। আর এইভাবে ওড়নাটা কাজ করা আছে, এইভাবে আছে। দেখেন কত সুন্দর সাদা এবং কালার কম্বিনেশনটা অনেক ভালো লাগে। তাহলে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। মাত্র দাম 2200 টাকা, বেক্সি ভয়েলের মধ্যে 2200 টাকা, এরকম দাম খুবই কম জায়গায় পাবেন। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা, দেখতে যেন ভালো লাগছে। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যার একটা ড্রেস, লাখনো ড্রেস হবে, সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে এত সুন্দর হবে, সম্পূর্ণ ড্রেসে কাজটা করা আছে। দেখেন এই যে এমন হবে, এইভাবে দেখেন এই যে এত সুন্দর হবে, পুরো ড্রেসে এইভাবে কাজ করা আছে। এই কাছ থেকে দেখায় তাহলে বুঝতে পারবেন, এমন দারুণ হবে ড্রেসটা। আর এটা হবে নেক সাইডটা, এটা নেক সাইডটা দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে, আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা হবে ব্যাক সাইডের কাজ, ব্যাক সাইডে অনেক বড় করে কাজ করা আছে। যখন তৈরি করবেন সম্পূর্ণ পিঠে কাজ দেখা যাবে, অনেক দারুণ লাগবে দেখতে তখন।
আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা, দেখেন কত সুন্দর হবে। পুরো হাতায় কাজ থাকবে, যখন তৈরি করবেন সম্পূর্ণ হাতায় কাজ দেখা যাবে। আর প্রত্যেকটা ড্রেসের ঝুল 47 48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি 60 আপ হবে। বিশেষ করে বেক্সি ভয়েল অনেক বেশি হবে, যারা একটু কাপড় বেশি দরকার তারা এগুলো নিয়ে নেবেন। আচ্ছা, তাহলে এটা দেখো ওড়নাটা, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর কুশি কাজ করা আছে, এইভাবে কুশি কাজ করা আছে। এই যে এমন হবে ওড়নাটা, দেখেন কত দারুণ হবে। এইভাবে আছে কাজ করা, এইভাবে চওড়া করে কাজ করা আছে এখানে। এবং এইখানে এই যে বরফি আকার একটা ডিজাইন করা আছে দারুণভাবে, এত সুন্দরভাবে কাজ করা আছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন কত সুন্দর লাগছে দেখতে, দারুণ হবে। বিশেষ করে ড্রেসের কালারটা অনেক দারুণ, এসব কালার সবসময় তো করানো হয় না। অনেক সুন্দর ড্রেসটা, হাতে পারলে আপনার মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেসটা। তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এটা ওড়নাটা এইভাবে রাখি, তারপর এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে এই যে এইভাবে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই, বেক্সি ভয়েলের মধ্যে এরকম ড্রেস 2200 টাকা আপনারা খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, এইটার কালারটা অনেক দারুণ কালার, আপুরা আপনারা চাচ্ছিলেন এরকম ড্রেস চলে এসছে, যার যার লাগে ঝটপট নিয়ে নেবেন। অনেক দারুণ হবে ড্রেসটা, দেখেন কত সুন্দর হবে। এই যে এত নাইস, দেখেন কত দারুণ হবে, দেখতেই যেন ভালো লাগছে। বিশেষ করে সেলাইটা, কালার ম্যাচিংটা অনেক দারুণ, অনেক সুন্দর হবে। যার লাগবে আপনারা নিয়ে নেবেন ঝটপট। এইভাবে আছে। আর এবারে দেখাবো হাতাটা। হাতাটাই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এইটা ব্যাক সাইডের কাজ করা আছে। অনেক দারুণ ড্রেসটা, বিশেষ করে ড্রেসের কালারটা অনেক সুন্দর হবে। এটা হবে ওড়না, কুশি কাজ করা আছে চারিদিক ঘোরায়ে। এই যে এত সুন্দর হবে, দেখেন এত চওড়া করে পার করা আছে একটা, এবং ওড়নাটা যে সুন্দর হবে দেখতেই যেন ভালো লাগছে, এত দারুণ হবে। এই যে এত দারুণ হবে, দেখেন এত সুন্দর হবে। ড্রেসটার দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই, এইটা হবে গোলাপি কালারের মধ্যে, এটা গোলাপি কালারের মধ্যে আছে।
এই যে এমন হবে, এটা দেখেন কত সুন্দর হবে পুরো ড্রেসটা। এটা ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে দারুণভাবে, এবং সম্পূর্ণ ড্রেসটা যেমন হবে। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, তিনটা পার করা আছে, দারুণ হবে ড্রেসটা। এবং যে সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে, দেখেন কত সুন্দর হবে ড্রেসটা। আর এটা হবে নেক সাইডটা, এটা হবে নেক সাইড, দেখেন কত দারুণ হবে নেক সাইডটা। আর এটা হবে যে হাতার কাজটা দেখেন কত দারুণভাবে করা আছে, এই যে হাতাটা করা আছে এত সুন্দর হবে। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে, এইভাবে কাজ করা আছে। দেখেন দেখতেই যেন ভালো লাগছে ওড়নাটা। কুশি কাজ করা আছে চারিদিকে ঘোরায়, এমন সুন্দরভাবে কুশি কাজ করা আছে এবং এইভাবে আছে, দেখতেই যেন ভালো লাগে কুশি কাজগুলো দেখতে, অনেক দারুণ হবে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুবই কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।